জুই।
তুই?
হ্যাঁ, আমি। হঠাৎ করে কেন জানি মনে হচ্ছিল যে আমি তোকে আমার জীবন থেকে চিরদিনের জন্য হারিয়ে ফেলছি।
আমাকে খুঁজে পেলি কি করে?
যে মানুষটা হৃদয়ে থাকে তাকে এত সহজে হারিয়ে ফেলা যায়?
আমি আমার জীবনে এমন কাউকে চাই না যার ভালোবাসার মানুষ তার জীবন থেকে চলে যাওয়ার পর সে আমার কাছে ফিরে আসে।
সিনথিয়া কখনোই আমার ভালোবাসার মানুষ ছিল না, শুধুমাত্র বাবার বন্ধুর মেয়ে বলে সবাই ওর সাথে আমার বিয়ে ঠিক করেছিল। কিন্তু বিশ্বাস কর, ওর প্রতি আমার কোনো ভালোবাসাই ছিল না। দোষটা তোর না, দোষটা আমার। কারণ তুই তো আমাকে সেই প্রথম থেকে বোঝানোর চেষ্টা করেছিলি তুই আমাকে কতটা ভালোবাসিস। আমিই বোকা যে আমি বুঝতে পারিনি। সেদিন তুই যদি অকপট ওই কথাগুলো আমাকে না বলতি তাহলে আমি সবসময় ভাবতাম এগুলো তোর পাগলামি, কিন্তু না, সবই তোর ভালোবাসা। জুই, বিশ্বাস কর, আমি তোকে ভীষণ ভালোবাসি। আমার বুঝতে একটু দেরি হলেও আমি ঠিকই বুঝতে পেরেছি যে আমার জীবনের সঠিক মানুষটা তুই, এবং তুই আমাকে যেভাবে ভালোবাসিস এভাবে আর আমাকে কেউ ভালোবাসতে পারবে না। সবার জীবনে হয়তো জুই বর্ষায় ফোটে, কিন্তু আমার জীবনে জুই বসন্তে ফোটে। আমি চাই আমার এই জুই আমার জীবনে বসন্ত হয়ে থাকুক। আমার বুকের বাঁ পাশটা সব সময় খালি ছিল হয়তো তোর জন্য। তবে আমি আজকে কথা দিচ্ছি, আজ থেকে তুই আমার বুকের ডান পাশে না, বাঁ পাশে থাকবি।